হয়ে যায়, কারো কষ্টের কারণ না হই। সকল নিয়ম শৃঙ্খলাগুলো আমি সবার আগে মানি, আমি কোনোভাবে এর ব্যত্যয় না করি, বিনম্র আচরণ করি, সবার উপকারে আসার চেষ্টা করি, কারো কোনো ক্ষতি না করি। এই কাজটা আমরা সবাই পারি কি পারি না? এই কাজটা যদি আমরা সবাই করি বা চেষ্টা করি, তাহলে রাষ্ট্র তো এমনি চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব এই কাজটা আমরা করতে থাকি। আর যারা জেনারেল শিক্ষিত ভাইরা আছেন তাদেরকে আমরা বলবো, মুসলিম ভাই বোন যারা আছেন তারা ইসলামটাকে জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, পড়ার চেষ্টা করেন এবং ভালো মানুষদের সান্নিধ্য অর্জন করেন। সামাজিক নানামুখী উদ্যোগ নেওয়ার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনাদের জন্য নানামুখী কাজ আঞ্জাম দিয়েছে। এই যে আপনারা শ্রম দিতে পারছেন, এরকম আরো বহু প্রজেক্ট আসবে ইনশাআল্লাহ, যেখানে আপনারা কাজ করতে পারবেন। আমরা ঢাকা শহরে 10,000 নিম গাছের চারা লাগিয়েছি এবং গাজীপুর সহ আশপাশের সব জেলাগুলোতে করেছি। 3 লক্ষ বৃক্ষরোপণের যে প্রকল্প আমাদের ছিল, বন্যার কারণে সেটা কিছুটা আমাদের বাধাগ্রস্ত হয়ে গেছে, বাট স্টিল now এখনো আমাদের বিভিন্ন জেলায় কাজ কিন্তু চলছে। তো আপনারা যারা কাজ করতে চান আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে আপনারা একাত্মতা পোষণ করে আমাদের সমস্ত প্রজেক্টগুলোর সাথে আপনারা নিজেদেরকে ইনভলভ করতে পারবেন, স্বেচ্ছাসেবা দিতে পারবেন। ফাউন্ডেশনের ওয়েবসাইটে গিয়ে assunnahfoundation.org, সেখানে গিয়ে ভলান্টিয়ার নিবন্ধনে নিবন্ধন করে আপনি আপনার সার্ভিসটা দিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের মসজিদ কমপ্লেক্স যখন হয়ে যাবে তখন আপনাদের জন্য নানামুখী প্ল্যান প্রোগ্রাম ডিজাইন করবো আমরা, সেখানে বসে আমরা আলাপ করবো কিভাবে আপনাদের দ্বীনি জ্ঞানকে বৃদ্ধি করা যায়, কিভাবে দাওয়াতি অপরচুনিটি গুলোতে আপনাদেরকে ইউজ করা যায়, নানামুখী কোর্স আপনাদের জন্য। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, জেনারেল শিক্ষিত ভাই বোনদেরকে দায়ী হিসাবে গড়ে তোলবার জন্য আমরা একটা কোর্স ডেভেলপ করছি।
রোডে সেখানেও আমাদের যেটা বললাম, আসতে মানে যতদূর গেছি যাওয়া এবং ফেরা মিলে আমাদের 3 ঘন্টা বেশি সময় লেগে গেছে। তো আমরা এরকম ভেতরে ভেতরে যাওয়ার চেষ্টা করি। আপনাদের জানাশোনা কেউ যদি এরকম এফেক্টেড থাকে, আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ একটা হেল্প সেন্টার, একটা কয়েকটা নাম্বার দিয়ে আমরা খুলবো, সেখানে আপনারা ইনফরমেশন দেবেন, দিলে ইনশাল্লাহ আমাদের টিম মেম্বাররা সাধ্য অনুযায়ী সেখানে হেল্প করবে। আর যারা স্বেচ্ছায় শ্রম দিতে চান, ফেনীতে, নোয়াখালীতে, কুমিল্লাতে আমাদের যে সেন্টারগুলো আছে সেখানে আপনারা স্বেচ্ছায় শ্রম দিতে পারবেন। এই জন্য আপনারা ফাউন্ডেশন যোগাযোগ করবেন এবং হেল্প সেন্টার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমার মনে হয় আর আমরা কথা না বাড়াই, খাবার দাবার এবং কাজ শুরু করে দিই।
একটা বিষয় বলতে চাচ্ছি হুজুর, আমি
প্রশ্ন আচ্ছা, এই যুবক
যে আমরা যারা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আছি তারা আর্থিক সহযোগিতা ছাড়া বা ত্রাণ তৎপরতার বাইরেও জাতি গঠনে বা মুসলিম মিল্লাত গঠনে দাওয়াতি কাজে আমরা কিভাবে ভূমিকা রাখতে পারি? দেখুন, আমরা সবাই চাই আমাদের দেশের আমূল পরিবর্তন হয়ে যাক, দেশটা সুন্দর হয়ে যাক, সিস্টেমটা সুন্দর হয়ে যাক, সবাই আমরা চাই। যে কাজটা আমরা সবাই করতে পারি সেটা হলো যে আমরা সবাই ভালো হয়ে যাই, আমরা সবাই নীতিবান হয়ে যাই, আদর্শবান।